হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। আজকে কিন্তু আমাদের এখান থেকে একটি ফোর হর্স পাওয়ারের ইঞ্জিন এবং অনেকগুলো generator বিক্রি করছি। কত টাকা বিক্রি করলাম এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গাইজ প্রথমে কিন্তু আপনাদের এই চার হর্স পাওয়ার ইঞ্জিনটা দেখাই। এটা কিন্তু শুধু ইঞ্জিন আসছিল, আলাদা আলাদা সব মালামালগুলো আসছিল। এখন কিন্তু আমরা কমপ্লিট করে দিতেছি, কারণ বাইরের কিন্তু ফুল সেটিং দরকার, তাই আমরা ফুল সেটিং করে দিতেছি। আর পাম্পটাও কিন্তু আমরা কাজ করে দিতেছি যাতে ভাইয়ের কোনো সমস্যা না হয়। আর চেজেসটা কিন্তু আমরা নতুন দিচ্ছি, আর এটা কিন্তু আমরা কমপ্লিট বিক্রি করছি মাত্র আট হাজার টাকায়। আর আট হাজার টাকার মধ্যে আপনারা কি কি মালামাল পাবেন এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আবার ইঞ্জিনের কন্ডিশনের উপর কিন্তু দামটা নির্ভর করবে। দেখেন গাইস, এখন কিন্তু আমাদের ফুল সেটিং হয়ে গেছে। তাছাড়া কিন্তু আরো মালামাল আছে, ওইগুলোও কিন্তু আমরা ভাইকে দিয়ে দিব। তাহলে আমাদের সাথেই থাকুন, ফুল ভিডিওটা দেখতে থাকুন গাইস। গাইস আপনারা দেখলেন তো এখন ফুল কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা ভালোভাবে স্টার্ট দিয়ে দেখে দিচ্ছি যাতে বাইরের কোনো সমস্যা না হয়। আর ইঞ্জিনের সাউন্ডটা কতটা সুন্দর আপনারা তো দেখলেনই। আর এখন কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু দুইটা ডেলিভারি পাইপ দিয়ে দিচ্ছি ভাইকে। আর এইভাবে কিন্তু ফুল কমপ্লিট সেটিং আমরা বিক্রি করছি মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলে কিন্তু আপনারা এরকম কোয়ালিটির ইঞ্জিন কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এখন দেখেন আমরা কিন্তু ক্যাশ মেমো করার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা গিয়ে কুরিয়ার সার্ভিসে দিয়ে আসবো। দেখেন গাইস, এখন কিন্তু ইঞ্জিনটাকে আমরা তুলে ফেলছি রিক্সাতে। এখন আমরা যাচ্ছি কুরিয়ার সার্ভিসে। গাইস আপনারা দেখেন এখনই কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের সামনে এসে বললাম। আর আমি কিন্তু আপনারা জানেনই আমি সবসময় যে আর কুরিয়ার সার্ভিসে বেশিরভাগ বুকিং দিয়ে থাকি। আর কাস্টমার যদি দাবি করে অন্য কোনো কুরিয়ার সার্ভিসে দেওয়ার জন্য, তাহলে কিন্তু আমি ওই কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। দেখেন গাইস, এখন কিন্তু আমাদের ফুল বুকিং দেওয়া শেষ, ইঞ্জিন বুকিং দেওয়া শেষ, কিন্তু এখন ফুল কাজ কমপ্লিট, নয়শো টাকা ভাড়া। আর এখন কিন্তু ইঞ্জিনটা রেখে আমি চলে যাচ্ছি কুরিয়ার সার্ভিসে থেকে আমাদের দোকানে চলে যাচ্ছি এখন। আর গাইস এখন কিন্তু আপনাদেরকে দেখাবো যে তিনটা কমপ্লিট সেটিং যে আমরা জেনারেটরগুলো বিক্রি করলাম। একটা বিক্রি করছি চব্বিশ কিলো ওয়াটের, আর একটা বিক্রি করছি বারো কিলো ওয়াট, আর একটা হলো দশ কিলো ওয়াট। তিনটা generator কিন্তু আমাদের এখান থেকে বিক্রি হয়ে গেছে।
আর এটা এগুলা কিন্তু বিক্রি হয়েছে আমাদের কিশোরগঞ্জ জেলাতেই এক দোকানদার ভাই নিছে। আর এইগুলার প্রাইস আপনাদেরকে বললাম না, কারণ উনি তো একজন দোকানদার, সেই কারণে কিন্তু আপনাদেরকে প্রাইসটা আমি বললাম না। আর আপনারা যদি চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম কন্ডিশনের মালামাল কিন্তু আরও নিতে পারেন। পুরো বাংলাদেশে যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে আপনারা আপনাদের পছন্দের মালামালগুলো নিতে পারেন। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।